তো যারা যারা ফিজিক্সে অ্যাপ্লাই করেছিল তারা পেয়ে যাবে এখনই মেরিট লিস্ট। মেরিট লিস্টের বিস্তারিত ওয়েবসাইটে নাই যদিও, তোমরা পেয়ে যাবে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়েছি পিডিএফ ডাউনলোড করার জন্য। তো আমরা School of Learning coaching institute থেকে ভর্তির জন্য শুরু করেছি। যারা কোচিং গাইডেন্স লাগে, ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা যাদের বেসিক্যালি পিসিবিতে পড়তে চাও, যে কোনো ইন্টারডিসিপ্লিনারি, মেজর, মাইনর, যে কোনো সাবজেক্টে পড়ার সুযোগ আমাদের এখানে পেয়ে থাকবে। একই কোচিং সেন্টারে অল সাবজেক্ট পড়ার সুবিধা, তাছাড়া খুব অ্যাফোর্ডেবল ফি স্ট্রাকচার তোমরা পেয়ে যাবে। যারা এক্সপিরিয়েন্স টিচার, যারা ডক্টরেট, যারা পিএইচডি করেছেন, ইউজিসি NET করেছেন এবং টিচিং এক্সপিরিয়েন্স পাঁচ বছর দশ বছর এরকম টিচিং এক্সপিরিয়েন্স আছে, এবং যাদের বেসিক্যালি টার্গেট হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়া, যাতে প্রত্যেকটা সেমিস্টারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেতে পারো। কারণ গাইডলাইন্সে বলা আছে নতুন শিক্ষানীতিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি মার্কস না থাকে সব সাব সেমিস্টারে, তাহলে তোমাদের কী হবে, তোমাদের মাস্টার ডিগ্রি কিন্তু দুই বছর করতে হবে, আদারওয়াইজ মাস্টার ডিগ্রি ওয়ান ইয়ারে, ঠিক আছে, মাস্টার ডিগ্রি ওয়ান ইয়ারে। সো তোমাদের মানে এখন যদি ফার্স্ট সেমিস্টারে তোমরা জানো সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করেছিল গত বছরে দুই হাজার তেইশ সালে। তোমরা জুলাইয়ের চার তারিখে যদি নিউজ দেখো তাহলে দৈনিক সংবাদে নিউজটি আছে, বা আমাদের ওয়েবসাইটে বা পাবে, আমাদের গ্রুপেও শেয়ার করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করো এবং তোমরা এই ভিডিওটি পেয়ে যাবে আর রবিবারের সকালবেলা। তো ঘটনা হলো যারা যারা বেসিক্যালি অ্যাপ্লাই করেছিল ফিজিক্সে, তো ফিজিক্সের মেরিট লিস্টে বেশি ছাব্বিশটা সিট উমেন্স কলেজে আছে, আর এসটি জেনারেল ক্যাটাগরি, আর এসটিদের মাত্র আছে ষোলোটি। তো সময় খুব কম, সিলেবাস হিউজ, তো তোমাদের বোর্ডের মতো বললে হবে না। এসসিদের থেকে পেয়েছে মাত্র নজন পেয়েছে ফিজিক্সের জন্য উমেন্স কলেজে। ওয়েটিং লিস্টে অনেকজন আছে, টপ টেন যারা আছে মোটামুটি তাদের চান্সেস বেশি থাকে, টপ টেনের মধ্যে না থাকলে চান্সেস নাই। কেমিস্ট্রি থেকে ছাব্বিশ জন পেয়েছে উমেন্স কলেজে, এবং সেখানে ফিজিক্সে যারা পেয়েছিল কেমিস্ট্রিতেও মেজর পেয়েছে, তো তাদের নাম বাদ যাবে এবং নতুন লিস্ট হবে। কেমিস্ট্রিতে এসটি পেয়েছে ষোলোটি সিট এবং এসসি পেয়েছে নটি সিট। খুব কম সংখ্যক আছে ফিজি সায়েন্সে। তোমরা জানো সায়েন্সে অনেক বেশি ক্রাইসিস আমাদের ত্রিপুরা রাজ্যে, ভালো টিচার পাওয়াটা মুশকিল কর কলেজের টিচার। তো কেমিস্ট্রির জন্য পড়ার জন্য এখনই তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ নাম্বার দেওয়া আছে এবং টেলিফোন নাম্বার দেওয়া আছে। School of Learning Netaji Chowmuhani আমাদের সেন্টার। তো সিট পাবে না পরবর্তী সময়, আমরা দশ জুন থেকে শুরু করেছি, ঠিক আছে। তো ছাব্বিশ জন ম্যাথের জন্য ইউআর দেওয়া আছে। ইউআরে ম্যাথ যদি পড়তে চাও তোমরা Gold Medalist সেখানে পেয়ে যাবে, যারা ইউনিভার্সিটিতে Gold Medalist ছিলেন, ঠিক আছে। জয়তী দেবনাথ ও মনু বোর্ডে স্ট্যান্ড করেছিল, ওর সাথে আমার কথা হয়েছিল, নাইনটি সিক্স আর ইন্ডেক্স এসছে। তারপরে প্রগতি দেবনাথ, অরুণিমা চৌধুরী, অনন্যা ঘোষ, ওকে, তারা হলো বেসিক্যালি মেরিট লিস্টে নাম আছে। ম্যাথে ছাব্বিশ জন তারা নিচ্ছে, এসটি আটজন পাচ্ছে। তো ম্যাথের জন্য তোমরা যদি মনে করে পড়বে আমাদের এখানে পড়তে পারো।
পিওর সায়েন্স, বায়ো সায়েন্স সবই আমাদের এখানে পড়ানো হয়। অল সাবজেক্ট একই সাথে পাবে। তাছাড়া খুব কম অ্যাফোর্ডেবল ফি স্ট্রাকচার তোমরা পেয়ে যাবে। এখানে ওয়েটিং লিস্টে যারা টপ টেনে আছো তাদের চান্সেস থাকবে, বাকিদের চান্সেস খুব কম আছে। হিউম্যান ফিজিওলজি নিয়ে পিসিবির কথা বলছিলাম। হিউম্যান ফিজিওলজি আমাদের গেস্ট ফ্যাকাল্টি উনি পড়ান, এখানে জয়েন করতে পারো তোমরা, তোমাদের লিস্ট দেওয়া আছে। এখানে কতজন পেয়েছি ইউআর ক্যাটাগরি থেকে? Twenty five only, twenty five seat. তো খুব কম সিট পাওয়া যাচ্ছে, কারণ সিট বাড়ানো হয় না। তো এখানে দেখা যাচ্ছে হিউম্যান ফিজিওলজি এসটি থেকে পনেরো জন আছে এবং হিউম্যান ফিজিওলজি নাইন স্টুডেন্টস হলো এসসি থেকে সিলেকশন পেয়েছে। তারপর হিউম্যান ফিজিওলজি ওয়েটিং লিস্ট।